এইমাত্র ইতিমধ্যে একটি বড় অজগর সাপ ধরা পড়েছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। একদম অরিজিনাল খাঁটি সাপের যে একটা রাগ তেজ, সেটা কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু এই সাপের ভিতর দিয়ে আমরা কিন্তু সেটা দেখতে পেরেছি। আর সাপের যে ডিম সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটি এখানে সাপের ডিম আমরা সেগুলো পেয়েছি। তবে সাপের যে আপনার যে দাঁত যেগুলো যেভাবে ভাঙা হচ্ছে সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি, দেখতে থাকুন। সুপ্রিয় দেশবাসী, আপনারা সচেতন হবেন। কি ভাঙতে পেরেছেন? একটু ভাঙতে পেরেছেন? এখন আপনাদের
আরে রাখেন না,
আচ্ছা, সাপের বিষ ভাঙা হচ্ছে, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাপের বিষ এখন দাঁত দাঁত কিভাবে ভাঙা হয় সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন সাপুডারা চেষ্টা করছে যে তার মাথায় কিন্তু একটু হালকা আঘাত করার পরে কাঁচি দিয়ে কিন্তু তাকে সেই সাপের যে দাঁতটা কি
ভালো করে ঘুমটা
দেখানোর চেষ্টা করানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচি দিয়ে কিন্তু সাপের দাঁত ভেঙে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আসলে এই বিষের এই দাঁত যদি কিনা মানুষের শরীরে যদি ঢোকে তার কিন্তু মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকে না। আর প্রিয় দর্শক ভাইয়ের বন্ধুরা আমার, আমরা আপনাদের কিন্তু আমরা বিয়াল্লিশটে আপনার সাপের যে ডিম সেটা কিন্তু দেখিয়েছি। আর সাপের যে দাঁত সেটা কিন্তু ভাঙা হচ্ছে। যিনি ভাঙছে না তার যদি আপনাদের একটু দেখিয়ে রাখি যে আসলে কত দক্ষতার সাথে জ্ঞান বুদ্ধি দিয়ে কিন্তু তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। আর ইটের ঘর তৈরি করছেন, যার কারণে তারা কিন্তু মাটির ঘর ছিল এর আগে, তো মাটির ঘর বাদ দিয়ে ইটের ঘর তৈরি করছেন, যার কারণে এই সাপ কয়টা দেখা গিয়েছে সাপ? একটাই। এখন আশা করা যায় যে সাপের যে ডিম তাতে করে কি আরও সাপ আছে কিনা মনে হয়? সাপের যে নমুনা যে দৃশ্য তাতে করে আমার তো মনে হয় যে আরও একটা সাপ থাকার সম্ভাবনা আছে। ভাই কয় হাত হবে এরা? ভাই
হ্যাঁ বারা বলেন কি বলছেন বলেন।
কেমন আছেন আপনি?
খুব ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম নিয়ামত আলী।
কতদিন যাবদ আপনি এই সাপের সাপ ধরা কাজ করেন?
এ আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ।
আপনার জীবনে আপনি কতটি সাপ ধরেছেন মনে করেন?
এ আমরা আন্দাজ এক কথা কি করে বলবো, ধরো
না তাও একটা আনুমানিক। <laughs>
দুই হাজার।
সাপ আপনাদেরকে আমরা দেখানো, একটুখানি বাইরে দিয়ে একটু ছাড়া যেত কিনা ভাই?
এখন ছাড়লি ভাই, যে এখন এ ছাড়লি
না না না, ছাড়া যায় নাকি?
জি,
দেখা যাচ্ছে যে
এ মনে করো কি যে এ কারুর এখন বাঁধন মানবে না, ওর এখন ব্যথা। আমরা একটু খানিক পরে ছাড়ি ভাই।
খানিক পরে ছাড়াবেন। তো আপনি যে সাপ ধরছেন মনে করেন কিনা যেখানে আর আছে কিনা?
কিচ্ছু হবে না দাদা, ওর ওর কিচ্ছু হবে না। সাপ পুড়ালি পুড়ালি কি হয় দেখো না,
আর নেই। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা ইতিমধ্যে প্রথমত যখন সাপটি ধরেছিল সেই সময় থেকে ভাই একটু ওই দাঁত দাঁতটা একটু দেখান তো ভাই, ভাই সাপের দাঁত একটু দেখান তো ভাই, দেখি দেখি।
ওই যে
কয়টা এখানে? এখানে সাপের যে দাঁত সেটা কিন্তু ইতিমধ্যে ভাঙা হয়েছে। আর এখানে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশটা যাই হোক এখানে ডিম আছে সাপের। সেই ডিম এখানে আমরা একটি সাপ ধরেছি, পর্যায়ক্রমে আছে কিনা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানাবো, একটু সাথে সাথেই থাকুন। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে গর্ত, গেড়ে গর্তগুলো, যে জায়গাটা সাপটি ছিল সেই গর্ত যদি আপনাদেরকে আমরা প্রথমত কিন্তু দেখিয়েছিলাম, এই গর্তের ভিতর থেকে কিন্তু এই সাপটি ধরা হয়েছে।
দিতে হবে আবার।
ভাই, এই ডিম দেখে আপনারা বাচ্চা তোলানো সম্ভব আছে কিনা?
এ এ সব পটুয়াখালী রাজ্জাক সাহেবের খামারে চলে যাবে ওই ডিম আরো সাপ।
এই এই ডিমগুলো এই সাপও চলে যাবে।
হ্যাঁ
তো এই সাপের এই যে ডিম, এই ডিম আছে যে সাপের পেটের তলে দিতে হবে না কিনা এরকম জানেন কিনা?
হ্যাঁ, ও পেটের তলে দিলেই আবার বাচ্চা ফুটে যাবে।
আনুমানিক কয়টা নষ্ট হতে পারে সাপের এই ডিমগুলো?
এর মনে করো কি যে ভাই আন্দাজে ওই কথা আমি বলতে পারবো।
কিছু ভেঙে গেছে, এই যে কয়েকটা যেগুলো ভেঙে গিয়েছে সেগুলো তো সম্ভব হবে না নষ্ট। যে জায়গা থেকে ভিডিওটি দিচ্ছি ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী মাঠপাড়া গ্রামে, গ্রাম থেকে অজানা তথ্য পেতে সবার আগে সংবাদ পেতে Dobir Ali YouTube channel subscribe এবং ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। সাপ সাপ আপনাদের বাড়ির আশপাশে সাপ কোথায় আছে না আছে আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। এই সাপ আসলে কিভাবে সম্ভব হলো ধরা?
এই যে এরা পাকা ঘর করার জন্যে বর্তমান আছে পুঁতা খুঁজেছে।
আচ্ছা, জি,
এই ফাউন্ডেশনের ভিতরে দেখে, ওর ভিতরে এর আগেও দেখেছে খোঁজ ছিল, এবং এরা পরবর্তীতে দেখে যে অনেকগুলো সকালবেলা দেখে যে ডিম, ওই পুঁতার ভিতরে ডিমগুলো দেখে ওরা আনুমানিক মনে করছে যে এর ভিতরে সাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপ আছে,
এরপরে তারা আছে তাৎক্ষণিকভাবে লোকজন সবাই ডাকাডাকি করেছে, গ্রামের অনেক অন্তত এক আটশো লোক এখানে ভিড় করছে।
আচ্ছা আচ্ছা,
এই ডিমগুলো দেখার পরে তারা বেদের খবর দিয়েছে বারো বাজার থেকে।
বারো বাজার থেকে আসার পরে ধরা পড়েছে,
তারা এসে আসার পরে তারা খোঁজাখুঁজি বহুত পরিশ্রমের পরে সাপটা উদ্ধার করা হয়েছে।
ধরা পড়েছে। ধন্যবাদ। ছোট ছোট ডিম, প্রায় এই ডিমগুলো কবুতরের বাচ্চার, কবুতরের মতো ডিম, তাই না দুলো ভাই? হ্যাঁ, কবুতর থেকেও বড়। সাপের দাঁত দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ দেখা, ইন্দুরের দাঁতের মতো।